হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে একটা অঙ্ক লিখেছি যে একটি সংখ্যা 650 থেকে যত বড় 850 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে যদি এরকম অঙ্ক থাকে আমাদের যে দুইটা সংখ্যা দেয়া থাকে এবং এই যত তত কথাটা উল্লেখ থাকে যে যত বড় তত ছোট, যত বড় তত ছোট, এইরকম অঙ্ক যদি থাকে তাহলে আমরা সেই সংখ্যা বের করব কিভাবে? খুব সহজে। সেটা হলো যে দুইটা যে সংখ্যা দেয়া থাকবে এই দুইটা সংখ্যাকে যোগ করে আমরা 2 দিয়ে ভাগ দিয়ে দেব। তাহলে কি সংখ্যা দুটির যোগফল ভাগ 2। কীভাবে করব আমরা? সংখ্যা দুটির যোগফল ভাগ 2। তাহলে আমরা অঙ্কটা অলরেডি বুঝতে পেরেছি যে কিভাবে আমরা করব। 650 আর 850 যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে দিব। তাহলে আমরা সেটা করে দেখি। 850 যোগ 650 ভাগ 2, তাহলে কত হবে? 0 আর 0, 5 আর 5-এ 0, হাতে থাকবে কত? 1, 6 আর 8-এ 14 আর 1-এ 15, ভাগ কত? 2। কাটাকাটি করলে 7 দুগুণে 14, হাতে থাকবে 1 আর 0 10, তাহলে 5 দুগুণে 10 আর একটা 0, তাহলে 750। তাহলে আমাদের কি দাঁড়ালো যে একটি সংখ্যা 650 থেকে যত বড়, মানে 750 সে বড়, আবার 850 থেকে ছোট। এই কথাটার অর্থ হলো, আমি একটু বলি, 750 থেকে 650 কত বড়? তাহলে 650, 100 বড়। আবার 850 থেকে 750 কত ছোট? 100 ছোট। মানে বলছে যত বড় তত ছোট, সেম, এটা 100, এটাও 100। এই 750 650 থেকে 100 বড়, আবার 750 850 থেকে 100 ছোট, সেম। তো এইভাবে কিন্তু আমরা অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারি। তো আমরা যদি এই অঙ্কটাকে আর একটু ভেঙে অন্য একটু নিয়ম দেখাই, অন্য সংখ্যা দিয়ে একটু দেখি। আমরা যদি এখানে 60-এর পরিবর্তে আমরা যদি এখানে 80 দিই, তাহলে 60 হতে যত বড়, আর এখানে আমরা দিব 120 থেকে তত ছোট। তাহলে কি দিলাম, একটি সংখ্যা 80 থেকে যত বড় 120 থেকে তত ছোট। কি করব আমরা? সংখ্যা দুটির যোগফল ভাগ 2, তাহলে 80 যোগ 120 ভাগ কত? 2। তাহলে যোগ করলে 120 আর 80 যোগ করলে 200, নিচে 2, কাটাকাটি করলে কি 200কে 2 দিয়ে ভাগ দিলে 100। তাহলে আমাদের রেজাল্ট কি 100 হবে।
আচ্ছা, তাইলে আমরা যদি আরেকটা সংখ্যা বসাই, এটা তোমরা নিজেরাই বিভিন্ন রকম অঙ্ক বসিয়ে এই অঙ্কটা কিন্তু চেক করতে হবে বা সমাধান করতে হবে, তাইলেই এ ধরনের অঙ্ক আর প্রবলেম হবে না। আমরা একটু বড় সংখ্যা দিই, এখানে আমি লিখব 1100, এখানে লিখব 1500। তাহলে কি হবে? 1500 যোগ 1100 ভাগ 2, 15 আর 11 কত হয়? 26, আর দুইটা শূন্য ভাগ 2, তাহলে 26-এর অর্ধেক কত? 1300। এটাই আমাদের রেজাল্ট।